বলিষ্ঠ কণ্ঠস্বরে I don't care বলা মানুষটা আসলে সবচেয়ে বেশি কেয়ার করে সেই কেয়ার না করা বিষয়টাই। যে মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, আমি আর তোমাকে ভালোবাসি না, তার ভালোবাসার গভীরতা পরিমাপ করা অসম্ভব। যে ছেলেটা অবহেলা পেতে পেতে একসময় বেশ আত্মবিশ্বাস নিয়ে বলে, এখন আর কারো অবহেলাতেই কিচ্ছু যায় আসে না, তার বিষণ্ণতার গল্প কেউ কখনোই টের পায় না। মানুষ সবচেয়ে বেশি আগ্রহ বোধ করা মানুষটার সামনে দাঁড়িয়েও স্পষ্টবাদী বক্তার মতন বলে দিতে পারে, তোমার প্রতি আমার আর কোনো আগ্রহ নেই। চাপা আর্তনাদ নিজের ভেতর আটকে রেখে সবচেয়ে কোমলমতি মেয়েটা চোখ লাল করে বলে ফেলে, না, আমি এখন আর তোমার কথা ভেবে কষ্ট পাই না। আত্মকেন্দ্রিক মানুষটি অসুখী জীবনযাপন করেও সবার সামনে এসে হাসতে হাসতে বলে দেয়, বিন্দাস লাইফ যাচ্ছে রে। যখন মানুষ বুঝে যায় নিজের দুঃখ, কষ্ট ও বেদনার দায় কেবল তার নিজেরই, তখন মানুষ নিজেকে লুকিয়ে বেঁচে থাকতে শুরু করে। সে জেনে যায় এই পৃথিবীতে সবাই যার যার তার তার, কারো জন্য কেউ নয়, কারো জন্য কেউ হবে না কখনো।